মাম্মাম এখন শরবত খাচ্ছে। খাও শরবত খাও। কেমন টক? টক লাগছে? টক লাগছে? টক টক খাও খাও খাও, শরবত খাও, লেবু দিয়ে চিনি দিয়ে খাও খাও খাও, শরবত খাও।
খাবো না।
খাবা না কেন? টক টক লাগছে মাম্মা? মাম্মা
গুলে যাচ্ছে, গুলে দিচ্ছে, গুলে যাচ্ছে।
হ্যাঁ গুলে যাচ্ছে।
না বলতে বলতে না।
কি কি হচ্ছে? নোংরা? খাও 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 শোনা, খাও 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 শরবত খাও খাও। হ্যাঁ হুম পিঁপড়ি কামড়াচ্ছে? কোথায় পিঁপড়ি? পায়ে? চলে আসো চলে আসো পিঁপড়ি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো
তো বাবা
চলে আসো। কাঠ পিঁপড়ি আছে, কাঠ পিঁপড়ি আছে, এই তো এখানে কাঠ পিঁপড়ি কামড়াবে তোমাকে।
কোথায়? কেন?
মামা ওদিকে সাপ আছে, চলে আসো, জঙ্গল, সাপ আছে
এখানে দাঁড়িয়ে আছি,
ওখানে। হ্যাঁ পরিষ্কার জায়গায় দাঁড়াও।
এখানে দাঁড়িয়ে আছি।
কোথায় দাঁড়াচ্ছ?
দেখি
কোনটা? এইটা? এইটা তো কেঁচো।
কে কেন সাদা দাদা কেন, সাদা দাদা কেন, সাদা দাদা কেন,
হ্যাঁ কেঁচো কেঁচো। হ্যাঁ কে?
সাদা দাদা কেন?
হ্যাঁ পিঁপড়ে ধরেছে, পিঁপড়ে, কেঁচো পিঁপড়ে ধরেছে।
হ্যাঁ কোথায় কোথায় কেন?
হুম বাবা,
কি করছে?
হুম,
আর কি করছে?
মা রান্না করছে।
কি রান্না করছে?
বলো কি রান্না করছে তুমি বলো।
মা রান্না করছে।
হ্যাঁ, মাছ রান্না করছে।
কে খাবে?
কে খাবে তুমি বলো।
আমি খাবো।
হ্যাঁ।
বাবা খাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি খাবো।
হ্যাঁ।
সবাই খাবে।
হ্যাঁ।
সবাই খাবে দিবে খেলে।
হ্যাঁ।
দাদা কেন?
হুম।
ভালো। দাদা কেন? দাদা কেন?
চলো মামাম।
কোথাও?
ঘরে।